বন্ধুরা, ফোনটা অনেক স্লো কাজ করে, তো ফোনটা একদম আপনি নতুনের মতো করে ফেলতে পারবেন। তো কীভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি, এটি ফলো করুন, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো এখান থেকে আপনি সেটিংসে চলে যাবেন, সার্চ বক্সে চলে এসে এখানে আপনি রিসেট আর ই রিসেট লিখে সার্চ করবেন। সার্চ করার পরে অপশন চলে আসবেন, নিচে চলে যাবেন। নিচে চলে যাবেন, এক এক সেট এক এক রকম থাকে। তো আপনার যদি এখানে ডাটা ফ্যাক্টরি রিসেট চলে আসে তার নিচে ক্লিক দিবেন। তো আমার নিচে ব্যাকআপ অ্যান্ড রিসেট এই অপশনে একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এই অপশন চলে আসে, চলে আসার পরে এখান থেকে আবার নিচে চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি রিসেট, তো এখান থেকে অল ডাটা ক্লিয়ার একটা ক্লিক দিব, ওই দুটো অপশন চলে আসবে। উপরে কিন্তু কোনোটা ক্লিক দিলে কিন্তু ঢুকবেন, আপনার নিচে অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে এখানে দশ সেকেন্ড আমাকে ওয়েট করতে বলতেছে, তো আপনি এখানে দশ সেকেন্ড করে ওয়েট করবেন। তো অবশ্যই এখান থেকে ওকে দিয়ে দিবেন দশ সেকেন্ডের পরে। তারপরে আপনার সেটটা কিন্তু অটোমেটিক অফ হয়ে তারপরে অন হবে। তো অবশ্যই আপনি এটা করার আগে কিন্তু কি করতে হবে, আপনার কিন্তু যত ফোন মেমোরিতে যত ব্যাকআপ ছিল, মানে আপনার প্রয়োজনীয় যত ছবি ভিডিও ছিল, এগুলো আপনি কিন্তু আগে থেকে আলাদা করে রাখবেন। তারপরে অপশন চলে আসবে, এখানে একটা ক্লিক দিবেন। এখান থেকে আপনি কি করবেন, আপনার যে ইউনাইটেড স্টেট ইংরেজি বা আপনি বাংলা সিলেক্ট করতে চান সেটা আপনি সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে ইউনাইটেড স্টেট দিয়ে দিব। তো অবশ্যই কিন্তু আপনি কি করবেন, আপনার সমস্ত ফটো ভিডিওগুলো কী করবেন, আপনি অন্যথায় ব্যাকআপ করে রেখে দিবেন যে কোনো জায়গায়। আপনি চাইলে আপনার এসডি কার্ড দিয়ে ব্যাকআপ করে রেখে দিতে পারেন। তো এখানে আমি ইউনাইটেড স্টেট সিলেক্ট করে দিই, এখান থেকে নিচে এই অপশনে একটা ক্লিক দিব। প্রত্যেকটা কিন্তু নিচে একটা চিহ্ন দেখাবে, আপনাকে সিলেক্ট করতে বলবে। তারপরে এখান থেকে ল্যাঙ্গুয়েজ বাংলা সিলেক্ট আছে, সিলেক্ট থাকবে। তারপরে এখান থেকে I agree, এখানে আমি একটা টিক টিক চিহ্ন দিয়ে I agree দিয়ে দিব। তো I agree দিয়ে এখানে টিকটা দিয়ে দিব এখান থেকে। তো এখানে কিন্তু আপনারা এইভাবে করে কিন্তু এই কাজগুলো করতে পারবেন। তো এখান থেকে আপনার সেটটা কিন্তু নতুন করে আবার ফ্রেশ হয়ে যাবে। তারপরে এখান থেকে নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পর আপনার এখান থেকে লম্বা একটা লিস্ট আছে, চাইলে পড়ে নিতে পারেন। তো এখান থেকে পড়ে নিয়ে একদম নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে কিন্তু আপনি এখান থেকে আরেকটা ক্লিক দিতে বলবে। তো এখান থেকে আমরা ক্লিক দিয়ে দিব এই I এগ্রিতে। ক্লিক দিয়ে দেওয়ার পরে তারপর আবার নেক্সট অপশনে আরেকটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে কিন্তু আমার কাজ শেষ। তো এখান থেকে আমার ফিঙ্গারপ্রিন্ট দিব নাকি প্যাটার্ন দিব, চাইলে এখান থেকে আপনি দিতে পারেন, না দিতে পারেন। ডাটা রাখতে পারেন, ডাটা সিম কোনটায় কল দিবেন, ডাটা কোটায় ডাটা কোনটায় রেখে দিবেন। তারপর এখানে অপশন চলে আসবে, এখান থেকে স্কিপ করে দিব আমরা। তো আপনার প্রত্যেকটা স্কিপ করে দিবেন। তো স্কিপ করে দেওয়ার পরে অপশন চলে আসবে। চলে আসার পরে এখান থেকে আরেকটি স্কিপ করে দিব। তারপর এখান থেকে আবার স্কিপ করে দিব। আপনারা যতবার যাই যেগুলো আসবে সবগুলোকে আপনারা এখান থেকে স্কিপ করে দিবেন। তো স্কিপ করে দেওয়ার পরে অপশন চলে আসবে। তারপরে do not copy, আমি কোনো কপি করব না। তো আপনি চাইলে সব কপি করতে পারেন, ডাটা নেক্সটে দিবেন। তো অপশন চলে আসবে, আবার এখান থেকে ইমেলও দিব না, স্কিপ করে দিব। তো এখান থেকে স্কিপ করে দিয়ে আবার স্কিপ করে দিব। তো আপনি এখান থেকে শুধু স্কিপ করে দিবেন। তারপরে এখান থেকে নিচে এগ্রি দিয়ে দিবেন, এই যে অ্যাকসেপ্ট, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে কিন্তু আমরা ফোনটা কিন্তু এখন আবার আগের মতো করে হয়ে গেল।
এখানে আরেকটা স্কিপ দেবেন, স্কিপ দিয়ে এখান থেকে আবার একটা স্কিপ করে দিব। করে দেওয়ার পরে এখান থেকে ফ্রেশ ফিঙ্গারপ্রিন্ট দিব না, লকও দিব না, আরেকটা স্কিপ করে দিলাম। তারপর এখান থেকে এখানে নতুন আরেকটা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে কিন্তু এখানে আমার কাজটা কিন্তু কমপ্লিট। তো এখানে আপনি থিম কোনটা দিব, এটা দিব না এটা দিব, থিম কিন্তু আপনি এখান থেকে বেছে দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। থিমগুলো আপনি চাইলে এখান থেকে বেছেও দিতে পারেন, যেটা মনে চাইবেন আপনি সেটা দিয়ে দিবেন। তো সিম দিয়ে দেওয়ার পরে এখান থেকে আমরা কি করব, সিলেক্ট করে দিব, নেক্সট অপশন আর একটা ক্লিক দিয়ে দেবো। ক্লিক দিলে কিন্তু আমাদের কাজ হয়ে গেল। এখানে কিন্তু এটা কমপ্লিট হয়ে গেল। এই যে কমপ্লিট হয়ে গেল, কিন্তু আমার সব কিছু কিন্তু ক্লিয়ার। তো এদের একটু লোড নিচ্ছে, তো আপনাদেরও কিন্তু এভাবে করে একটু লোড নিতে পারে, লোড নিবে, নিতে পারেন আর কি, নিবে, এটা তো ফোনই। তো লোড নেওয়ার পরে এখান থেকে অটোমেটিক্যালি আমার ফোনটা সেট আপ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অটোমেটিক্যালি ফোনটা কিন্তু অন হয়ে গেল। এখন কিন্তু নতুন ফোন, সব কিছু ফাস্ট, সমস্ত অ্যাপস কিন্তু এখন আমাকে আবার নতুন করে এক একটা করে ইনস্টল করতে হবে। আপনার কোনো ডাটা ক্লিয়ার করা লাগবে না, অটোমেটিক ক্লিয়ার হয়ে গেছে। তো এখন সেট কিন্তু অনেক ফাস্ট কাজ করবে নতুনের মতো। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। যদি অবশ্যই ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে উৎসাহ দেবেন, একটা কমেন্ট করবেন।